Hello everyone, welcome to our channel. তোমরা দেখছো Sneha Ujjal vlogs. I hope সকলে খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তোমাদের জন্য নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি আমার ইউটিউব চ্যানেল এবং আমার ফেসবুক পেজে। তো চলো কথা না বলে ভিডিওটা শুরু করি আর তোমরা ভিডিওটা পুরোটা দেখতে থাকো। তোমরা ভাবছো তো যে এই ভিডিওটা কিসের ভিডিও? এই ভিডিওটা না অনেক দিন আগের ভিডিও, মানে আমি এই ভিডিওটা অনেক দিন আগে করে রেখেছিলাম, কিন্তু তোমাদের সাথে একদম শেয়ার করে হয়ে ওঠা হচ্ছিল না। তো তোমাদের সাথে এতটা লেট করে শেয়ার করছি, তার জন্য সবাইকে সরি। তো এই ভিডিওটা হচ্ছে আমার মেয়ের যখন বয়স মাত্র 6 দিন তখনকার এই ভিডিওটা, মানে এটা আমার মেয়ের ছয় ষষ্ঠীর ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি। তো ছয় ষষ্ঠীর কাদের কীরকম নিয়ম আছে সেটা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। তা আমাদের নিয়ম এইরকম ছিল, তাই এইরকমভাবেই সর্দি সব কিছু আয়োজন করছিল। মানে এখানে প্রদীপ ধরানোর, এখানে না কলা পাতার মধ্যে হরে কৃষ্ণ হরে নাম এটাই মনে হয় লিখতে বলেছিল আমার ছোট্ট রানীর পাপাকে, তো এটাই ও লিখছিল, সেটাই তোমাদেরকে আমি শেয়ার করলাম।
এখানে সর্দি সব কিছু নিয়ম করছিল, মানে আমি ওখানে মাম্মামকে কোলে নিয়ে বসেছিলাম আর এখানে সর্দি সব নিয়মকানুনগুলো করছিল, সেগুলোই তোমাদেরকে আমি ভিডিও করে দেখাচ্ছি। তো এখানে কলা পাতার মধ্যে কাজল লতা, পেন, তারপর ওর জন্য ছোট চুড়ি, তারপরে দোয়াত, কলম, প্রদীপ অনেক কিছু রেখেছিল। আর এখানে ওর পাপাকে লিখতে দিয়েছিল কলা পাতার মধ্যে, সেটাই ও লিখছিল। তো কয়েকটা নাম ঠিক করা হয়েছিল, আমার ঠিক মনে নেই, 5টা কি 6টা নাম ঠিক করা হয়েছিল, মানে ওর ডাক নাম। তো সেই ডাক নামের জন্যই প্রদীপ ধরানো হচ্ছিলো। ছোট ছোট কয়েকটা প্রদীপ ছিল আর একটা বড় প্রদীপ ছিল। তো বড় প্রদীপটার মধ্যে আমি যেই নামটা ঠিক করেছিলাম সেই নামটাই বড় প্রদীপটা ধরানো হয়েছিল। আমি না ফেসবুকে একটা শর্ট ভিডিও ছেড়েছিলাম, তো সেই শর্ট ভিডিওতে প্রদীপে কে কোনটা নাম রেখেছিল সেই নামটা আমি বলেছিলাম। এখন তো আমার ঠিক খেয়াল নেই, তাই তোমাদেরকে বলতে পারবো না। তো আমার যতদূর মনে হয় 5টা নাম ঠিক করা হয়েছিল। ওর পাপা রেখেছিল পরী, আর আমি রেখেছিলাম রানী, আর দিদুন রেখেছিল অমৃতা, আর সর্দি মনে হয় রেখেছিল অন্বেষা কি এরকম। তো আমার যেটুকু মনে পড়লো আমি তোমাদের সাথে সেইটা শেয়ার করলাম। তো আমি জানি না যে আমি ঠিক বললাম কি ভুল বললাম। তোমরা আমার ফেসবুক পেজ, মানে আমার স্নেহা বিশ্বাস ফেসবুকে গিয়ে দেখে আসবে যে আমি একটা শর্ট ভিডিওতে ছেড়েছিলাম যে আমার মেয়ের ছয় ষষ্ঠী দিনকে প্রদীপে কী কী নাম রাখা হয়েছিল। তো আমি যেই নামটা রেখেছিলাম রানী, সেটা তো বড় প্রদীপে ধরানো হয়েছিল। তো সেই প্রদীপটা প্রায় রাত 2:30 কি 3টে, 2:30 কি 3টে, আর নাহলে 3:30 অবধি, আমার ঠিক খেয়াল নেই, তো জ্বলেছে। তোর পাপা ভিডিও করেছে যে রাত্রিবেলা কতক্ষণ জ্বলেছে, আর ঘড়িটাতেও টাইম দেখিয়েছে যে কতক্ষণ ধরে জ্বলেছে। তোমরা ভিডিও লাস্টে দেখতে পারবে যে রাত্রির কটা অবধি আমার দেয়া নামের প্রদীপটা জ্বলেছে। হ্যাঁ, 5টা প্রদীপই জ্বলছে, এখন 5টা প্রদীপ দেখলাম। তো মিষ্টি, তারপর ঘট খুব সুন্দর করে ছর্দি সাজিয়ে সব কিছু করেছে। এবার আমি তো ঠিক জানি না নিয়মকানুন কী হয়, ছর্দি জানে, তাই ছর্দি সেরকম নিয়মকানুন করে আমার মেয়ের জন্য করেছে। তো তোমরা দেখো, আর তোমাদের ছয় ষষ্ঠী কীরকমভাবে পালন হয় সেটা কিন্তু আমাকে অবশ্যই কমেন্ট করে জানাতে একদমই ভুলবে না। তো আর আমার মেয়েকে কিন্তু সবাই আশীর্বাদ করে যাবে। আর হ্যাঁ, আমার মেয়ের কোন ডাক নামটা বেশি সুন্দর সেটা কিন্তু তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে।
তো ছর্দি সব কিছু নিয়মকানুন করানো হয়ে গেছে। এখন ছর্দি আমার ছোট্ট রানীর পাপা যে কলা পাতার মধ্যে হরে কৃষ্ণ হরে রাম লিখেছে সেটাই ওর মাথায় ছুঁইয়ে দিয়েছে। আর যে জামাটা রেখেছিল সেই জামাটা আমার ছোট্ট রানীকে বলল সেই দিন পরিয়ে দিতে। এই জামাটা বড় মানি কিনে দিয়েছিল, তো নতুন জামা তো ওকে পরাতে প্রথম দিকে তো পরাতে নেই, তার জন্য ছয় ষষ্ঠীর দিনই ও নতুন জামা পরেছিল। সেই জামাটা আগেই দিদুন ভালো করে ধুয়ে ডেটল দিয়ে রেখে দিয়েছিল। তো সেটাই আমার ছোট্ট রানী সেই দিনকে ওই জামাটা পরে শুয়েছিল। তো আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটা কেমন লাগলো তোমরা সবাই কিন্তু কমেন্ট করে জানিও। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে একদম ভুলবে না। আর ভিডিওটা কে কোথার থেকে দেখছো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও। ফেসবুক থেকে দেখলে আমার চ্যানেলটা অবশ্যই ফলো করে দিয়ে যেও, আর ইউটিউব থেকে দেখলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর আমার ছোট্ট রানীকে কেমন লাগছে এই জামাটা পরে তোমরা কিন্তু সবাই কমেন্ট করে জানিও। আশা করছি তোমাদের এই ভিডিওটা খুব ভালো লাগবে। আর ভিডিও শেষে ওর পাপা তোমাদেরকে দেখিয়ে দেবে যে রানী নামের প্রদীপটা কতক্ষণ অবধি জ্বলেছে। এই ভিডিওটা কিন্তু অনেক দিন আগের ভিডিও। তোমাদেরকে প্রথমেই বললাম যে এই ভিডিওটা প্রায় আমার মেয়ের যখন ছ দিন বয়স তখনকার ভিডিও। আর এখন আমার মেয়ে অনেকটাই বড় হয়ে গেছে, অনেকটাই না একটুখানি বড় হয়ে গেছে আমার ছোট্ট রানী। তো দেখো ভিডিও শেষে ওর পাপা দেখিয়ে দেবে। আর ওর পাপা যেই নামটা রেখেছে সেই নামটা সবার আগেই নিভে গেছে। ও 3:30 অবধি আমার প্রদীপটা ধরেছে। তো আজকের ভিডিও তাহলে এখানে এন্ড করছি। তোমরা কিন্তু অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থেকো। দেখা হবে তোমাদের সাথে নতুন একটা ভিডিওতে। ততক্ষণ সবাইকে বাই বাই।